ছেলে বায়না ধরেছে, ছেলেকে ঈদের দ্বিতীয় দিন সাইকেল কিনে দিতেই হবে। দেখতে থাকুন এই ভিডিওটা। হ্যালো এভরিওয়ান, আজকে বিকেলে ছেলের জন্য সাইকেল কিনে আনলাম। এই সাইকেলের জন্য কত কান্নাকাটি করলো ছেলে। আজকে ঈদের দ্বিতীয় দিন, সবার কাছে তো ঈদ, ঈদের মধ্যে কোরবানি ঈদ মানে অনেক খরচপাতি। দেখেন আমাদের এদিকে দোকানপাট কত সুন্দর, মাশাআল্লাহ। রাস্তাঘাটের কোনো ঈদের দ্বিতীয় দিন কোনো মানুষ নেই, সুন্দর মতো নিজের মতো চলাফেরা করা যায়। এদিকে তো যায় ঝামেলা নেই, আমাদের এদিক অনেক সুন্দর। দেখেন আজকে আমাদের এদিকে হাট, তাও মানুষ নেই। ছেলে তো মাশাআল্লাহ অনেক খুশি হবে বাড়িতে এসে দেখে ছেলে ফুপুর বাড়িতে বেড়াতে গেছে। দেখেন, এই তো আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা একটা রেস্টুরেন্ট, মিস্টার কিচেন, মানে এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়, অনেক আইটেমের, অনেক সুন্দর। এখানে পিৎজা বানায়। এই তো আমাদের বাসার রাস্তা। এই তো মাত্র 2 মিনিট সামনে আমাদের বাসা। বিকাল টাইমে ছেলে এখানে সাইকেল চালাবে, এর জন্য এই কান্নাকাটি, সাইকেল কিনে দিতেও হবে। তাই আমরা সাইকেল কিনে বাসায় রওনা দিলাম। দেখেন আমাদের এদিকের পরিবেশটা অনেক সুন্দর মাশাআল্লাহ, একদম নীরব। কত সুন্দর একটা জবা ফুল বাড়ির সামনে এসে পড়েছে। দেখুন বাবা ছেলে একসাথে সাইকেল চালানোর জন্য রাস্তায় নেমে গেছে। মাশাআল্লাহ, ছেলে তো অনেক খুশি। এই ছোট ছোট খুশিগুলাই বাবা মার কাছে অনেক আনন্দদায়ক।